ফেনী বাসীদের দুর্দশা দেখে হাতে ত্রাণ তুলে দিচ্ছে শাকিব খান। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। প্রতিবারের ন্যায় ভয়াবহ বন্যায় ভাসছে ফেনী, লাখো মানুষ বন্দী হয়ে পড়েছে, অনাহারে দিন কাটাচ্ছে, খাবার নেই, পানি বন্দী হয়ে অসুস্থ হয়ে পড়েছে অনেক মানুষ। পানির স্রোতে ভেসে গেছে তাদের ঘরবাড়ি, আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন তারা। তাই তো এবার পানি বন্দী হয়ে পড়া লাখো মানুষের পাশে দাঁড়ালেন শাকিব খান। যেখানে দেখা যায় বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। শাকিব খান তার টিম নিয়ে ফেনীবাসীদের পানি বন্দী হয়ে পড়া মানুষদের হাতে ত্রাণ তুলে দিচ্ছে। আর এই দৃশ্যই নেট দুনিয়ায় প্রশংসার জোয়ারে ভাসছে শাকিব খান।